কাঁচা আলু দিয়ে এই চিকেন কষা খুব সহজ পদ্ধতিতে খুব তাড়াতাড়ির মধ্যে বানিয়ে নিতে পারো। খেতে দেখতে দারুণ কিন্তু হবে। বন্ধুরা, আজ আমি মুরগির মাংস নিয়েছি, যেটাকে সবাই বলে চিকেন। ধুয়ে পরিষ্কার করে নিয়েছি একদম। তবে বন্ধুরা, আজ মাংসটা যে রান্না করব, মাংসটা একদম সম্পূর্ণ আলাদা ধরনের করে মাংসটা করব। মাংস কষা, মাংস এমনি আদা রসুন দিয়ে যে তরকারি হয় সেটাকে আর পছন্দ করছি না, যার ফলে আমি এখানে একটা লেবু, খুব রসলা লেবু একটা দিয়েছি। লেবুর রসটা আমি একটু নিংড়ে, সর্বপ্রথম নিংড়ে মাখিয়ে নেব। দানাগুলো মুখের মধ্যে পড়লে তখন খারাপ লাগবে। লেবুর রসটা খুব বেশি। তোমাদের হাতের কাছে যদি লেবু না থাকে তাহলে তোমরা ভিনিগার ব্যবহার করতে পারো। এখানে দেখো, আমি দুটো লেবুর রসকেই নিংড়ে এর মধ্যে দিয়ে দিই। অনেকটা লেবুর রস হয়েছে। এবারে আমি লেবুর রসটাকে ভালো করে মেখে নেব। এখানে আমি এক চামচ প্রথমে হলুদ দিয়ে দিচ্ছি। এখানে আমি এইবার লঙ্কা দিয়ে দিলাম, কাশ্মীরি লাল লঙ্কা কালারের জন্য এক চামচ দিয়েছি। আর এক চামচের মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এইবার আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে রাখবো। এতে কিন্তু আমি নুন দিচ্ছি না, নুন দিলে তাহলে মাংসটা জল কেটে যাবে। এতে নুন দেবো না, হলুদ, লঙ্কা আর তেল, সামান্য করে তেল দিয়ে মেখে রাখবো একটু। এইগুলো মাখার ফলে মাংসটা একদম যেমন খাজা থাকবে। এই সলিড মাংসগুলো অনেকে খেতে চায় না, কিন্তু এই সলিড মাংস এত সুন্দর মাছের মতো নরম হয়ে যাবে, তোমরা না বানিয়ে খেলে বুঝতে পারবে না। আমি এটা একটু মিনিট দশেক চাপা দিয়ে রাখবো। চাপা দিয়ে রেখে এইবার আমি একে একটু চাপা দিয়ে, আমি এখানে উনুন জেলে কড়া বসিয়ে দিয়েছি। কড়ায় আমি একটু 2 চামচের মতো সাদা তেল দিচ্ছি। সাদা তেলটার মধ্যে গাওয়া ঘি হাফ চামচ দিয়ে দিচ্ছি। এবার মাংসটা বানানোর জন্য দেখো কি কি আমি এখানে উপকরণ নিয়েছি। অল্প রসুন, অল্প আদা, আর রসুনটাও যে বেটেছি গোটা গোটা শুধু থেঁতো করে নিয়েছি। টমেটো, দুটো টমেটো আছে, 3টে পেঁয়াজ আছে। এই আমার উপকরণ আছে। ওর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডালচিনির টুকরো, দুটো এলাচ, দুটো লবঙ্গ দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা। দেখো এগুলো ভাজা হয়ে গেছে, সেন্ট উঠে গেছে। এইবার আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা নাড়াচাড়া করতে করতে কিন্তু অনেকটা কমেও এসেছে আর নরমও হয়ে গেছে। এই রেসিপিটা বানাতে গেলে পেঁয়াজটাকে কিন্তু একদম পেঁয়াজ যেই লাল করে ভাজা, লাল করে ভাজলে এইতে চলবে না, পেঁয়াজটাকে একটু নরম রাখতে হবে।
না।
পেঁয়াজটা কিন্তু আর এর থেকে লাল করবো না, এর থেকে লাল করলে কালারটা একটু বদলে যাবে। এরকম হালকা কালার রং ধরেছে ঠিক। এইবার আমি রসুন থেতোটা দিয়ে দিচ্ছি, থেতো করা রসুনটা। এইভাবে মাংস রান্না করলে দেখবে খুব কম তেলে রান্না হয়ে যাবে মাংস।
2 চামচ।
2 চামচ তেল আর 1 চামচ ঘি, ওর মধ্যেই মাংসটা রান্না হয়ে যাবে। এতে টেস্টটাও কিন্তু একদম সম্পূর্ণ আলাদা হবে। দেখো রসুনটাও ভাজা হয়ে গেল, সেন্ট উঠে গেছে, খুব কড়া করে ভাজার প্রয়োজন নেই। এবার আমি ম্যাগনেট করা মাংসটা আমি তুলে দিচ্ছি। মাংসটা কালার হয়েছে দেখো, আর তেমন কালার থাকবে। মাংসটা আমি পেঁয়াজের উপর তুলে দিচ্ছি। এইবার মাংসটাকে আস্তে আস্তে নাড়তে থাকবো। মাংসটাকে সেই পেঁয়াজের উপরে যে মাংসটা দিয়েছি একটু নেড়ে চেড়ে দেখছো অনেকটা নরম হয়ে গেছে। তবে আমি এইবার নুন আর মশলা এইবার আমি দেব, দিলেই কিন্তু একটু জল জল বেরিয়ে পড়বে। দেখো আদা বাটাটা এইবার দিচ্ছি আমি এখানে। এইবার টমেটো গুলো তুলে দিচ্ছি এর মধ্যে। মাংসটা স্বাদ মতো নুন আমি এখানে দিয়ে দিচ্ছি। এইবার আমি ভালো করে কষাতে থাকবো। এইটা এইবার যেইভাবে কষাবে বেশি করে একটু কষাতে লাগবে, একটু চাপা দিয়ে দিয়ে কষিয়ে নেবে।
দেখো টমেটোটা অনেকটা গলে গলে এসছে। তবে এর মধ্যে আমি আর একটা জিনিস দেবো, এতে দেবো, তোমরা যদি আলু পছন্দ করো তাহলে আলু দেবে, কিন্তু আমার মেয়ে একটু মাংসের ঝোলের আলু পছন্দ করে, তাই আমি এতে আলু কেটে রেখেছি। আলুগুলো ভাজবো নি, অমনিই দেবো। এই যে কষছি, কষতে কষতেই দেখবে যে আলু সেদ্ধ হয়ে গেছে। দেখো টমেটোটা অনেকটা গলে এসছে। এখানে 3 পিস আলু আর 3 পিস আলু, 6 পিস মোট আলু দিয়েছি। কাঁচা আলুটাই মাংসের মধ্যে দিয়েছি। এই আলুর আবার আলাদা টেস্টি, আলু ভাজলে এক টেস্ট, আর এই ডবকা আলু আলাদা মাংসের সাথে কষিয়ে নিলে, ভেজে ভেজে নিলে এর কিন্তু আলাদা স্বাদ। এই কাঁচা আলু দিয়ে মাংস কষা একবার বানিয়ে খেয়ে দেখবে, এই আলুর দারুণ স্বাদ। এবার আমি একটু চাপা দিয়ে দিয়ে বানাবো এটা, একটু আস্তে করে জাল দেবো আর চাপা দিয়ে দিয়ে বানাবো। আবারও আমি খুলে আর একবার নেব। নুন দেওয়া আছে বলে কতটা জল জল মতো হয়ে গেছে দেখছো, জুস জুস। আর পেঁয়াজটাও অনেকটা ভেজে গেছে, টমেটোটা তো আর নেই। আমি এর মধ্যে সামান্য একটু মিট মশলা আমি একটু দিচ্ছি। এইবার মিট মশলাটা দিয়ে নেড়ে চেড়ে আবারও চাপা দিয়ে দেবো। দেখি খুলে বসে গেছে কড়াই। দেখো পেঁয়াজের কিন্তু না চিহ্ন নেই, পেঁয়াজ টমেটো গ্রেভিটা সুন্দর হয়েছে,
রং হয়েছে খাসা।
দেখতেও হবে, করতেও খেতেও হবে খাসা। তুই মিলিয়ে নিস। আমি একটু সাইড দিয়ে জল দিয়ে দিচ্ছি, এই এক গ্লাস জলই আমি একটু চাপা দিয়ে দিচ্ছি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। দেখি দেখি দেখো একদম পারফেক্ট হয়ে গেছে, আর জুস মারবো না। এবার একটু একটু করে তো জুসও দিতে হবে ভাতেতে, আবার একটু টেনেও নেবে, আলু দেওয়া আছে, একদম পুরো রেডি। আমি একটু ধনে পাতা লাস্টে দিয়ে দিচ্ছি। এইবার আমি নামিয়ে নিচ্ছি, নিয়ে আমি ঢেলে নিচ্ছি একটু একটা গামলির মধ্যে। বন্ধুরা, তোমাদের যদি এই মাংস রেসিপি ভালো লেগে থাকে, পুরোটাই নিশ্চয়ই দেখেছো, তোমাদের যদি ভালো লেগে থাকে এই সহজ পদ্ধতিতে এই মাংস, তাহলে কিন্তু তোমাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে।
আবার বলো, কাঁচা আলু দিয়ে এই চিকেন এর।